হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Rifa, Rifa official ব্লগে তোমাদের সবাইকে welcome জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। সকালবেলা উঠেই কিন্তু অনেক কিছু দিয়ে চা খেলাম, তারপরে কিন্তু এই কেকটা এই কেকটা খেতে আমার ভীষণই ভালো লাগে। আমি কিন্তু এখন রোজই খেতে ধরেছি এটা। মানে এর ভিতরে না একটু চকলেট চকলেট ফ্লেভার, মানে যেরকম বার্থডে কেক হয় ওরকম একটা ফ্লেভার। তো আমার কাছে কিন্তু ভীষণ ভালো লেগেছে। আর আপনারা কারা কারা এই কেকটা খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওতে একটা লাইক দিয়ে প্লিজ পুরো ভিডিওটার সঙ্গেই থাকবেন। তারপরে আমার বোনের সঙ্গে একটু দুষ্টামি করছিলাম, দুপুরবেলা খেতে বসে পড়েছি। লেবু, পেঁয়াজ, তার সঙ্গে মাছের তেল দিয়ে আলু মানে বেগুন ভাজা করেছিল। তারপরে ডিম দিয়ে কিন্তু পুঁই শাক রান্না করা হয়েছিল, মানে ওটা ভাজা করা হয়েছিল। আর হাঁসের ডিম সিদ্ধ করে ভাজা হয়েছে, আর তার সঙ্গে ডাল বানিয়েছিল। এগুলো দিয়ে লাঞ্চ খাওয়া কমপ্লিট করার পরে আমার মা মা আমি, আমার বোনু এই সবাই মিলে কিন্তু একটু বাজারে গিয়েছি। অনেক কিছু নিয়ে আসা হয়েছে। তার মধ্যে কিন্তু আমি এক ঘন্টা আগে পিৎজা অর্ডার দিয়েছিলাম, ওই পিৎজাটাও এসেছে। পিৎজাটা কিন্তু আমি রিসিভ করে নিয়েছিলাম। এবার কিন্তু আমি কিন্তু বাড়ির মধ্যে চলে এসেছি। এবার কিন্তু পিৎজাটা কিন্তু এবার ওপেন করা হবে।
আর
বিশ্বাস করো গাইস, এর ভিতরে এতটা পরিমাণে মিওনিস এবং সসের পরিমাণ ছিল, এত ভালো লেগেছে। মানে চিজটা মোটামুটি ছিল, কিন্তু মেয়োনিজটা একটু বেশি পরিমাণে দেওয়া হয়েছে আর ভীষণ পরিমাণে ভালো লেগেছিল। তারপরে বাজার থেকে কিন্তু এই মাছগুলো আনা হয়েছিল।
এই মাছগুলো।
কিন্তু গতা মাছ এবং ছোট ছোট এগুলো কি মাছ আমি জানি না, এগুলো কুটে বেছে ফ্রিজের মধ্যে রাখা হবে। রাত্রেবেলা কিন্তু ডিনারে বিরিয়ানি রান্না করা হয়েছিল, তার সঙ্গে মাটন কষা। কেমন লাগলো কমেন্ট করবে।